আরও একটা নিরামিষ রান্না নিয়ে আজকে চলে এসেছি, ওলের ডালনা। ওলের ডালনা বানানোর জন্য প্রথমে ওল নিয়ে নিয়েছি আর আলু নিয়ে নিয়েছি। দুটোকেই খুব ভালো করে সেদ্ধ করে নিয়ে এবার খোসা ছাড়িয়ে নিয়ে বড় বড় ডুমো করে নিয়ে কেটে নিয়েছি। এবারে বসিয়ে দিলাম কড়া। কড়াতে দিয়ে দেবো প্রয়োজন মতো সর্ষের তেল। আজকে রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি জিরে। জিরে দিয়ে দিলাম হাফ চামচ, আর দিয়ে দেবো একটা তেজপাতা। তো এই ধরনের রান্না চিংড়ি মাছ পেঁয়াজ রসুন দিয়ে করলেও খুব ভালো হয়, কিন্তু আজকে আমি বানাবো পুরোটাই নিরামিষ রান্না। শুধু আদা বাটা দেবো, কিন্তু কোনো পেঁয়াজ রসুন এর মধ্যে দেবো না। তো দিয়ে দিলাম 4 চামচ টমেটো পেস্ট, আর এটাকে খুব ভালো করে এখন নেড়ে নেব টমেটোটাকে। আর যেহেতু জিনিসগুলো সেদ্ধ করা আছে, ওল এবং আলু, সেই জন্য রান্নাটা করতে বেশি সময় লাগবে না, খুব চটপট হয়ে যাবে। দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। তো আদা বাটা দেওয়ার পরে একটু নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে প্রয়োজন মতো নুন। তো নুন দেওয়ার পর একটু কষে নেবো টমেটোটাকে। তো তোমরা যারা যারা এই ধরনের রান্না করোনি নিরামিষ ওল, তো অবশ্যই প্রথম থেকে দেখতে থাকো আর এরকমভাবে বানিয়ে ফেলো। টমেটো ধোয়া জলটা দিয়ে দিলাম। তো দিয়ে দেবো এবার অল্প চিনি, কারণ আমি সবসময় বলি নিরামিষ রান্নায় অল্প একটু চিনি দিলে খুব ভালো লাগে, বেশি না, খুব অল্প। তবে যদি কারোর প্রবলেম থাকে তাহলে দিও না। দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ধনে জিরে শুকনো লঙ্কার গুঁড়ো 1 চামচ। এই পুরো মশলাটা দেওয়ার পর মশলাটাকে কষে নেবো ভালো করে। কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম দুটো। তো এবার পুরো মশলাটাকে খুব ভালো করে কষে নেব, কারণ কিছু কিছু রান্না নিরামিষ খেতে ভীষণই ভালো লাগে। সবসময় যে পেঁয়াজ রসুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলেই যে ভালো হয় তা নয়, ওটা তো অসাধারণই হয়। চিংড়ি মাছ যে রান্নায় দেওয়া হয় অসাধারণ লাগে, তবে কিছু কিছু সময় দেখবে নিরামিষ খেতে খুব ভালো লাগে এবং আমার তো খুবই ভালো লাগে এই ধরনের নিরামিষ রান্না। তো মশলাটাকে ভালো করে ওল এবং আলুর সঙ্গে কষে নিলাম। এইবার দিয়ে দেবো এর মধ্যে প্রয়োজন মতো জল। আর জল দেব খুব হিসাব করে, কারণ যেহেতু জিনিসটা সেদ্ধ করা আছে সেই জন্য অতিরিক্ত জল কিছু লাগবে না আর অতিরিক্ত সময়ও কিছু লাগবে না। তো দেখো পুরোটা কষা হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিলাম। জলটা এবার খুব ভালো করে ফুটতে দেব।
এবার আরেকটু নুন যোগ করে দিলাম, কারণ নুন কম হয়েছিল। ফোটার পর গ্যাসটাকে কমিয়ে দিয়ে দিয়ে দেবো একটা ঢাকা, যাতে পুরোটা ভালো করে মিশে যায় মশলার সঙ্গে সবজিটা। এবার দেখো পুরোটা হয়েই গেছে। এর মধ্যে দিয়ে দেবো এবার হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ ঘি, কারণ নিরামিষ রান্নায় গরম মশলা এবং ঘিটা ভীষণ জরুরি। তো রান্না আমার পুরোটাই হয়ে গেছে। এবার পুরোটা ভালো করে ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। অসাধারণ স্বাদের একটা রান্না, তোমরা অবশ্যই এটা বানিও। আর যারা এরকমভাবে বানাও তারা আমাকে জানাতে ভুলো না, জানালে আমার খুব ভালো লাগবে। যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই করো আর আমাকে জানিও। দেখো ঢেলে নিয়েছি রান্নাটা, ভাত এবং রুটি দুটোর সঙ্গেই খুব ভালো লাগবে। Thank you so much.